বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রান্না করে দেখাবো তোমাদের পনির। কীভাবে কি রান্না করছি সেটা তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, এটার মধ্যে পনির ভেজে নেবো। আর আলু দিয়ে যেহেতু করবো তাই আলু ভেজে নেবো। এই যে এখানে আলু ভাজা হচ্ছে, আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর এই যে পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো একটু লালচে হয়ে গেছে ভাজা। এখানে তোমার পনির আর আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা হাফ তেজপাতা, একটু কাঠ আর পাঁচফোড়ন, আর হচ্ছে দু দু তিনটে এলাচের কুচি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামের কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তবে এর মধ্যে মশলা অ্যাড করব। এখানে ক্যাপসিকাম আর টমেটোগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর জিরে বাটাটা। এখানে আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা ভেজে ওঠার পর এর মধ্যে জল, একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এটা থেকে তেল ছাড়লে তবে আলু দিয়ে একটু কষিয়ে নেব। তো আমার মতো করে কে রান্না করো কে কে তারা কমেন্টে জানিও এভাবে কে রান্না করো। আমি একটু আজকে মশলা মানে তেল মশলা সব হালকা হালকাই দিয়েছি, কারণ মশলা কদিন ধরে খুব খাওয়া হচ্ছে, তার জন্য আজকে ভেবেছি একদম হালকা মশলাই রান্না করব। কতটা হালকা মশলাই হলো জানি না, বাট দেখা যাক। দিয়ে দিলাম সবজি মশলা, কারণ পনিরের তরকারিতে আমি একটু সবজি মশলাটা ইউজ করি, তো সবজি মশলা ওই জন্য পনিরের তরকারিতে দিয়ে দিলাম। কষানোর টাইমেই দিয়ে দিয়েছি। খুব কি সুন্দরভাবে মশলাটা কষা গেছে, তেল ছাড়ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তোমার ভাজা আলুগুলো। এখানে আলুগুলো দিয়ে দিয়েছি, এটা আর বেশিক্ষণ লাগবে না, কারণ আলুগুলো ভাজার সময়ই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই মশলাটা মিশে গেলেই আমি জল দিয়ে দেবো, তারপরেই আমি পনিরটা দিয়ে দেবো। আর লবণটা টেস্ট করে স্বাদ মতো লবণ লাগবে কি লাগবে না মানে সেটা দেখে তারপরে লবণ দেওয়া, কারণ আমি অনেকটা লবণ মশলা কষানোর সময় দিয়ে দিয়েছিলাম।
এখানে তোমার আলুটা কষা গেছিলো, তো আমি জল দিয়ে দিয়েছি। আমি নর্মালি পনিরের তরকারিতে প্রচুর ধরনের সবজি দিই, যেমন পটল, গাজর, বিনস পেলে বিনস, ক্যাপসিকাম, আলু। কিন্তু ভাই যেহেতু সবজি একদমই পছন্দ করে না, ওই জন্য সবজিটা আর দিইনি, শুধু ক্যাপসিকামটা অ্যাড করেছি, ঘরে ছিল। আর একটু হালকা পাতলাভাবেই রান্না করছি আজকে। একটুখানি ফুটে গেলে আমি পনিরের পিসগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে ওঠার পর আমি এখানে ভাজা পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার পনিরগুলোকে একটু নাড়িয়ে দেব। এই যে মিশে গেল। এইবার খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলে আমার পনির রেডি হয়ে যাবে। পনিরের তরকারি রেডি প্রায়। এখানে আমি একটু হালকা মিষ্টি দিয়ে দিয়েছি, আর শেষে দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা জরুরি নয়, বাট ঘরে ছিল দিয়ে দিলাম, যেহেতু ধনে পাতা খেতে ভালোই লাগে সেই জন্য। এই হচ্ছে পনিরের তরকারি, একদম পুরো রেডি। তো তোমরা কে কে এইভাবে আমার মতো করে পনিরের তরকারি বানাও সেটা জানাতে ভুলো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।